ভোরবেলার শান্ত হাওয়া বইছে, মন্দিরে ঘণ্টার শব্দ দূর থেকে কানে আসছে। ঠিক সেই সময় প্রভু রওনা দিলেন বৃন্দাবনের পথে। মনে এক অদ্ভুত টান, যেন শ্রীকৃষ্ণ রাধারানী নিজেই তাকে ডাকছেন। পথের ধুলোয় লেগে থাকা ভক্তিময় গন্ধ আর হৃদয়ে কৃষ্ণের নাম, রাধা নাম জপতে জপতে প্রভু এগাতে থাকলেন। ভাবছেন, আজ আমি যাব সেই ধাম যেখানে প্রতিটি ধূলিকণাতেই কৃষ্ণ আর রাধার লীলা লুকানো। গেট পেরিয়ে যখন বৃন্দাবনে ঢুকলেন প্রভু, মনে হলো আজ যেন তার জীবনে নতুন অধ্যায় শুরু হলো, যেন রাধা ভাবে ভাবিত হয়ে গেলেন প্রভু। প্রভু বৃন্দাবন লীলা সমাপন করে প্রভু জগৎবন্ধু ফিরে এলেন ফরিদপুরে। সেই সময় ফরিদপুর শহরে উপকণ্ঠে বাগদি, সাঁওতাল ও নমশূদ্র জনগোষ্ঠীর বসবাস ছিল। সমাজের তৎকালীন অভিজাত মানুষের চোখে তারা ছিল অবহেলিত, উপেক্ষিত ও তথাকথিত অসম্পূর্ণ।
শুনো গো, একটু খরচ করো, বাসায় কোনো খাবার নাই, বাচ্চারা খিদে কাঁদছে। কি করব রে, কাজ পাই নাই, হাতে এক পয়সাও নেই। রাত থেকে ওরা কিছু খায়নি, তুমি কিছু জরত করে আনো, কিছু তো দিতে হবে।
করছে।
চেষ্টা করছি, কাল থেকে হাটে ঘুরাচ্ছি, কিন্তু কাজে ডাকছে না কেউ আমার।
শান্ত হো, শান্ত হোমা, আমি এখনই কিছু নিয়ে আসি। ভাই, উপায় একটাই, প্রভুর কাছে গিয়ে দুঃখ বলতে হবে না। এই সব লোকদের সাথে কথা বললে অপবিত্র হয়। দেখলি তো, আমাদের কেউ মানুষ বলতে চাই না। ভাই, হবে যদি খ্রিস্টান হই তাহলে তো আর কেউ নিচু বলবে না, ভালোই হবে না? ভালো রে, এই অপমান আর কত সহ্য করব? আমরাও তো মানুষ।
তোমাদের জন্য দাদা সব সুযোগ, সব সুবিধা আর সব সুদেব তোমাদের জন্য আমরা।
রাজনী সর্দার, শুনলাম প্রভু আপনি দেখেছেন, সত্যি নাকি? হায় রে, প্রভুর খবর পেয়ে ডাক দিলেন, মনে হই বড়া কিছু বলবেন। আর কত বলবি বুনজাত, মানুষ অষ্টু মানুষে প্রভু বললে বুঝবি। সর্দার, প্রভুর কাছে যেন বলো আমাদের দুঃখ কবে কাটবে। হারির ডায়ার দিন এলে সবই কাটবে ভাই, চল প্রভুর দর্শনে সব শুভ হবে।
এই সংবাদ যখন প্রভুর কানে পৌঁছালো, তার করুণাময় হৃদয় ব্যথিত হয়ে উঠল। ব্যাকুল উদ্দীপনায় তিনি বাগদিদের সর্দার রজনী মোড়লকে ডেকে পাঠালেন। রজনী উপস্থিত হওয়া মাত্রই প্রভু তাকে স্নেহভরে আলিঙ্গন করলেন। দিব্যদেহের এই আলিঙ্গনে রজনী হৃদয় আশীর্বাদে ভরে গেল।
রাজনী, শুনছি তোমরা নাকি খ্রিস্টান হতে চাইছো, কেন বলো তো?
সবাই আমাদের নিচু চোখে দেখে অবজ্ঞা করে, খ্রিস্টান হলন তো এই অপমানটা থাকবে না।
মুজারেতুবের তোমার সমাজ শ্রী হরিদাস জাতকবি দাস। তোমাদের প্রত্যেকে হান্তন বংশ তো বনে হারিনাম ধনিয়ে দাও। তোমার নাম আজ থেকে হরিদাস মহান্ত, ভুবনে হরিনাম ধনিয়ে দাও, তোমাদের সব দুঃখ অচিরেই দূর হবে।
প্রভুর কৃপায় বাগদি সমাজের মানুষের হৃদয়ে নতুন আলো জ্বলে উঠল। তারা মহাধ্বনিতে গেয়ে উঠল, হরি বলো হরি বলো। হরিদাস মহন্ত অতি অল্প দিনের মধ্যে প্রভুর প্রেরণায় প্রসিদ্ধ পদকীর্তনিয়া হিসেবে পরিচিত হলেন। তার থেকেই পরবর্তীতে গড়ে ওঠে মহানাম সম্প্রদায়ের গৌরবময় কীর্তন পরস্পরা। শুধু ফরিদপুর নয়, কলকাতা ডোমপল্লীর মানুষেরাও প্রভু জগৎবন্ধুর কৃপায় ধন্য হল। তার অনুপ্রেরণায় ডোম সম্প্রদায়ের মধ্যে গড়ে উঠল নতুন সংকীর্তনের দল। তারা হয়ে উঠল সত্যিকারের ব্রজজন, সমাজে মাথা উঁচু করে দাঁড়ানোর শক্তি পেল। তারা মানুষকে তার সত্যিকারের মর্যাদায় প্রতিষ্ঠিত করা, জাতিভেদের অন্ধকার দূর করে মানুষকে মানুষ হিসেবে বাঁচতে সাহায্য করাই ছিল শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু মহান বার্তা।
আশা করি বন্ধুরা আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে, আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। জয় জগৎবন্ধু হরি।